আজকের এই মানববন্ধনের পরে আমরা জনাব সৈয়দ ফারুক আহমেদের বিরুদ্ধে পাট মন্ত্রণালয় ও জনপ্রশাসন মন্ত্রণালয় বরাবর তাকে অপসারণের দাবিতে এবং রাষ্ট্রীয় অর্থ পুনরুদ্ধারের দাবিতে আবেদন জানাবো, যাতে রাষ্ট্র ও সরকার অনতি বিলম্বে তাকে উক্ত পদ থেকে অপসারণ করে।
এই সংগঠনের মাননীয় চেয়ারম্যান অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী মহাকণ্ঠস্বর জননেতা জনাব অ্যাডভোকেট মাহবুবুল ইসলাম এখন আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বৃষ্টির মধ্যে যেই সমস্ত সাংবাদিক ও সহকর্মী ভাই বোনেরা এই মানববন্ধনে উপস্থিত হয়েছেন, সবার প্রতি ন্যাশনাল প্রেস সোসাইটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে যার বিরুদ্ধে এই মানববন্ধনের আয়োজন করেছি, তিনি একজন ভুয়া মুক্তিযোদ্ধার সন্তান। মুক্তিযোদ্ধার কোটা ব্যবহার করে 22তম বিসিএস সে চাকরি, বিসিএসে তিনি চাকরি নিয়েছেন। বিভিন্ন জায়গাতে চাকরির বদলির প্রেক্ষাপটে বিভিন্ন অফিসে তার নামে দুর্নীতির রেকর্ড রয়েছে, মেয়েলি সংক্রান্ত দুর্নাম রয়েছে এবং সরকারি ও রাষ্ট্রীয় অর্থ আত্মসাৎ করে অনেক ফ্ল্যাট বাড়ির মালিক হয়েছেন। এমন দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তা বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়ে, বিভিন্ন অধিদপ্তরে ছড়িয়ে ছিটিয়ে আছে। রাষ্ট্রের কাছে এবং সরকারের কাছে আমাদের অনুরোধ, এই ধরনের দুর্নীতি বা দুর্নীতিপরায়ণ কর্মকর্তাদের খুঁজে বের করে তাদেরকে চাকরি থেকে অপসারণ করে তাদেরকে আইনের আওতায় আনা হোক। আজকের এই মানববন্ধনের পরে আমরা জনাব সৈয়দ ফারুক আহমেদের বিরুদ্ধে পাট মন্ত্রণালয় ও জনপ্রশাসন মন্ত্রণালয় বরাবর তাকে অপসারণের দাবিতে এবং রাষ্ট্রীয় অর্থ পুনরুদ্ধারের দাবিতে আবেদন জানাবো, যাতে রাষ্ট্র ও সরকার অনতি বিলম্বে তাকে উক্ত পদ থেকে অপসারণ করে এবং রাষ্ট্রীয় অর্থ উদ্ধার করে তা রাষ্ট্রীয় কোষাগারে জমা দেয়। আমরা এর পরবর্তীতে এই কার্যক্রম অব্যাহত থাকবে। গত 20শে মে এই দুর্নীতিপরায়ণ উপসচিব সৈয়দ ফারুক আহমেদের বিরুদ্ধে ঢাকার মতিঝিলে পাট অধিদপ্তরের পাদদেশে এক মানববন্ধন করেছিলাম। তা বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশ হওয়ার পরে তার গুন্ডা বাহিনী, নামধারী সাংবাদিক আমাদের উপরে বিভিন্ন ভয়ভীতি ও হত্যার হুমকি প্রদান করে। আমরা অবিলম্বে তাদেরকে আইনের আওতায় আনতে চাই। সাংবাদিক নামধারী এই অপসাংবাদিকদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং তারা আচরণবিধি, নিয়ম এবং সাংবাদিকতার শর্তকে লঙ্ঘন করেছে, তাদের প্রতিষ্ঠানকে অনুরোধ জানাবে, তাদেরকে যেই সমস্ত প্রতিষ্ঠানের সাংবাদিক তারা, তাদেরকে সেখান থেকে বহিষ্কার করা হোক এবং বর্তমান ও ভবিষ্যতে যে সমস্ত দুর্নীতিপরায়ণ সাংবাদিক রয়েছেন তাদেরকে আইনের আওতায় আনা হোক। ধন্যবাদ সকলের কে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করে আজকের মানববন্ধন সফল করার জন্য আপনাদের উপস্থিতি আমাদেরকে খুব আন্তরিকতার সহিত আনন্দিত করেছে। এই জন্য সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মানববন্ধনের সমাপ্তি এখানে ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।